তাহলে এখন আমি আলোচনা করব হেব্রাইজম এবং হেলেনিজম। তা আসলে আমরা দেখাবো যে এটাও কিন্তু দুইটা মিথ থেকে নেওয়া হয়েছে এবং আমরা দেখাবো যে লাইটনেস এবং সুইটনেস এটা সম্ভবত তিনি নিয়েছেন ই থেকে, এই যে নাম কি বলে তিনি মানে ওই যে মুঘল হয়তো তিনি মানে ওই সময় তো ইন্ডিয়া ছিল বা তিনি আসলে ম্যাথিউ আর্নল্ডের আসলে টাইম পিরিয়ডটা আমাদের বুঝতে হবে এই কালচার অ্যান্ড অ্যানার্কি বইটাকে বুঝতে গেলে। তার টাইম পিরিয়ডটা হলো গিয়া তিনি ভিক্টোরিয়ান রাইটার ছিলেন, ফলে ওই সময় পিউরিটানিজম খুব প্রচণ্ডভাবেই বিস্তার লাভ করেছিল ইংল্যান্ডে এবং এই পিউরিটানিজমের ফলে অনেক কবি সাহিত্যিকের বাধা বিপত্তি আসতেছিল, ফলে তিনি বারবার কালচারকে গুরুত্ব দিয়েছেন, মানে হেলেনিজমকে গুরুত্ব দিয়েছেন, হেব্রাইজমকে নয়। তিনি বারবার বলতেছেন যে আমাদের মধ্যে পিউরিটান এত বেশি দরকার নাই, পিউরিটানিজম আমাদের দরকার বুদ্ধি, শুধু চরিত্র দিয়েই হবে না, বুদ্ধিও লাগবে। যাই হোক, আমরা আস্তে আস্তে দেখাবো যে এই বুদ্ধি আর চরিত্রের লড়াইটা কিন্তু মানে হিউম কান্টের লড়াইটাকে তিনি ঘুরিয়ে পেঁচিয়ে তিনি বলার চেষ্টা করেছেন হেব্রাইজম এবং হেলেনিজম। এবং হেব্রাইজম হেলেনিজম কি এই এই দুইটাকে এইভাবে না দেখে আমরা এই হিসাবে দেখতে পারি, মানে হিউম আর কান্টের লড়াই। হিউম কিন্তু বুদ্ধি বা ইকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন এবং কান্ট কিন্তু ইনটিউশন বা সজ্ঞা এগুলোকে বেশি গুরুত্ব দিয়েছেন এবং বুদ্ধিকেও গুরুত্ব দিয়েছেন, কিন্তু বুদ্ধিকেই শ্রেষ্ঠ বলেননি কান্ট। কান্ট কিন্তু বুদ্ধি এবং ধ্যান দুটারই গুরুত্ব দিয়েছেন এবং ধ্যানের গুরুত্ব কিন্তু আরও বেশি, কারণ কিছু কিছু জায়গায় বুদ্ধির লিমিটেশন আছে। কান্ট কিন্তু এই সলিউশনটা দিয়েছিলেন। কাজেই কান্ট আর এই লড়াইটা কিন্তু আসলে ইসলামের জামানাতেই এই লড়াইটা শুরু হয়েছিল, এই যে হেব্রাইজম হেলেনিজম বলতেছি, সেই ধরনের লড়াই কিন্তু দেখা যায় যে মুতাজিলাদের সময় কিন্তু এটা তৈরি হয়েছিল, যে গ্রিক যে গ্রিক যে জ্ঞান বিজ্ঞানগুলো মানুষ পড়তেছিল তারা কিন্তু দেখা যাচ্ছে আল কোরআনকে অস্বীকার করে বসতেছিল। তখনই কিন্তু গাজালির আবির্ভাব। গাজালি বলছিল বলেছিলেন যে এই এই ধরনের এই যে বুদ্ধির দরকার নাই, যা যেটা আমাদের ইসলামের ইশকেই বা ইসলামের প্রেমকেই অস্বীকার করে। তো গাজালির পরে কিন্তু আবার রুশদ আসেন। রুশদ কিন্তু বলেন যে গাজালি একটা বই লিখেছিলেন তাহফাতুল তাফাত বা দর্শনের ধ্বংস। তিনি মুতাজিলাদের দর্শনের ধ্বংস চেয়েছিলেন গাজালি। তিনি বলছিলেন এটা কিন্তু মানুষের যে প্রাণ শক্তি এটাকেই নষ্ট করে দিচ্ছে। আমি যেই ডালে বসে আছি সেই ডাল যদি আমি কাটা শুরু করি তাহলে তো আমি ধারাম করে নিচে পড়ে যাব। কাজে এই একটা বাস্তব বুদ্ধির কথা গাজালি বলছিলেন, কিন্তু এই তিনি লিখলেন তাহফাতুল ফিলসফা ফালসাফা বা দর্শনের ধ্বংস, আর হিউম এসে লেখেন তাফাতুল তাফাত মানে ধ্বংসের ধ্বংস। তার মানে তিনি এই মানে গাজালির ধ্বংস, তিনি বলেন যে গাজালির মতো এত ই নাই, এত স্ট্রংভাবে ধর্মকে রক্ষা করার দরকার নাই, বুদ্ধিরও চর্চা করার দরকার আছে। আমরা জানি যে ইবনে রুশদ থেকে কিন্তু ইউরোপে যে রেনেসাটা শুরু হয়, রেনেসা যদি আমরা বলি একজন মানুষের পকেট থেকে বেরিয়ে এসছে সেটাকে ধরা যায় ইবনে রুশদ, এবং তার সাথে আরেকজনকে যদি আমি সঙ্গে নিই তাহলে তো সোনায় সোহাগা, সেটা হলো দান্তে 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 এবং ইবনে রুশদ এদের মানে কি প্রচণ্ড প্রভাব ছিল রেনেসায়, কিন্তু আমরা পরবর্তীতে দেখব যে এখানে গাজালি আসছিলেন আগে, রুশদ আসছিলেন পরে। কিন্তু ইউরোপে কিন্তু যেহেতু ইউরোপে শুধুমাত্র বুদ্ধির চর্চাটাই বেশি হয়ে গেছিলো, নৈতিকতার চর্চা খুব কম হচ্ছিল, ফলে ওখানে কিন্তু মানে হিউম আসছে আগে আর কান্ট আসছে পরে। তাই ওখানে বুদ্ধির হিউম কি বুদ্ধি বা জ্ঞানবাদকে প্রসার ঘটিয়েছেন এবং তার ফলে তার নিজের স্বাস্থ্য ধসে পড়ছিল। কিন্তু কান্ট কিন্তু অত্যন্ত ডিসিপ্লিন লোক ছিলেন, কান্ট কিন্তু স্বাস্থ্যের যত্ন নিতেন এবং কান্ট কিন্তু তিনি এই গাজালির তত্ত্বটাই কিন্তু আমরা পাই। কাজে গাজালিকে আমরা ধরতে পারি হেব্রাইজমকে, মানে ওই যে মানে হেব্রাইজম তো বলা যায় না, এটা ইসলামেরই তিনি লোক। কারণ এই যে এই মানে যাই হোক ওই চরিত্র বলটাকে আমরা গাজালির ধরতে পারি এবং এই ইকবলকে নাম কি বলে, বুদ্ধি বলকে আমরা ইকে বলতে পারি, এই যে নাম কি বলে, বুদ্ধির বলকে আমরা বলতে পারি ইবনে রুশদ। তো কাজেই চরিত্র আর বুদ্ধি দুটোই দরকার আছে, কিন্তু বাংলা সাহিত্যে যেমন কিছু প্রবাদও আছে যে চরিত্রহীন লোকের যদি সাপের মস্তিষ্কে মণি থাকলেও সে ভয়ঙ্কর, দুর্জন লোক বিদ্বান হইলেও পরিত্যাজ্য। এই যে একটা কথা, এই কথাটাই কিন্তু গাজালি আর ইসের দ্বন্দ্বের কারণ, যে গাজালি চরিত্রের উপর গুরুত্ব দিয়েছেন এবং বিদ্যা বুদ্ধির উপর গুরুত্ব দিয়েছেন কে? হিউম। তাহলে চরিত্র আর বুদ্ধির মধ্যে যে লড়াই, সেই হিউম না, এটা হলো গিয়ে রুশদ, ইবনে রুশদ। তাহলে এই গাজালি আর হিউম আর গাজালি এবং ইবনে রুশদের লড়াইটা কিন্তু পরবর্তীতে আমরা হিউম এবং কান্টের লড়াইয়ের মধ্যে আমরা খুঁজে পাই। হিউম বলতেছেন কি? হিউম বলতেছেন যে বুদ্ধি বুদ্ধি দ্বারা।